প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের মন জয়ে মিলিয়ন ডলার ব্যয় করেছে ডেমোক্রেটিক প্রার্থী। সেটি করতে গিয়ে ঋণের জালে জড়িয়ে পড়েছে দলটি। এই ঋণের পরিমাণ প্রায় বিশ মিলিয়ন ডলার বলে মনে করা হচ্ছে। সতেরোই নভেম্বর the টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
টেলিগ্রাফ দাবি করেছে, প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার প্রচারণায় শুধু আইসক্রিম ও ডেলিভারি চার্জের জন্য চব্বিশ হাজারের বেশি ডলার ব্যয় করেছে কমলা শিবির। এতে আরও বলা হয়েছে, ডেমোক্রেটরা দাতাদের কাছ থেকে প্রাপ্ত তহবিলের এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার নষ্ট করেছে। ফেডারেল ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী গত জুলাই মাস থেকে নির্বাচনের আগে পর্যন্ত ডেমোক্রেটরা খাবার ডেলিভারি প্ল্যাটফর্ম উবার it's ও ডোরড্যাশেই খরচ করেছে চোদ্দ হাজার নয়শো চুয়াত্তর ডলার। এর মধ্যে আট হাজার নয়শো উনত্রিশ ডলার আইসক্রিমের জন্য সুইট লুসির আইসক্রিম এবং জেনির স্প্লেন্ডিড আইসক্রিম পার্লারে খরচ করেছে। এছাড়া টিম ওয়ালজের সফরের জন্য Arizona board game cafe, snacks and ল্যাটেসে ছয় হাজার ডলার ব্যয় হয়েছে। নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজয়ের পর তীব্র সমালোচনার মুখে পড়েছে কমলার প্রচার শিবির। কেননা নির্বাচনী প্রচারে কমলার চেয়ে অনেক কম খরচ করেছে ট্রাম্প শিবির। ধারণা করা হচ্ছে, কমলা শিবিরের এখনও বিশ মিলিয়ন ডলার ঋণ রয়েছে। এছাড়া নির্বাচনী সমাবেশের শেষের দিকগুলোতে ডেমোক্রেটরা প্রাইভেট জেট ভ্রমণেই ব্যয় করেছে দুই দশমিক ছয় মিলিয়ন ডলার। গত এক অক্টোবর থেকে সতেরো অক্টোবরের মধ্যেই দক্ষিণ ফ্লোরিডা ভিত্তিক ফার্ম প্রাইভেট জেট সার্ভিসেস গ্রুপের কাছে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন ডলার ও ভার্জিনিয়ার অ্যাডভান্সড এভিয়েশন টিমের কাছে চার লাখ ত্রিশ হাজার ডলার ধার ছিল কমলা শিবিরের। Farzana Afroz, Bangla channel news desk.